নমস্কার প্রিয় দর্শক, সকলকে স্বাগতম। সকলেই ভালো আছেন আশা করি। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। এটি র্যাপিড গেম। পরে এবার কুইনটাকে নিয়ে যাব এ ফাইভে, তার নাইটকে আক্রমণ। আর এবার যদি বিশপ দিয়ে ক্যাপচার করে দেয় নাইটটাকে, তাহলে তো কুইন দিয়ে ক্যাপচার করবো, না হলে আবার পন স্ট্রাকচার খারাপ হয়ে যাবে। নাইট দিয়ে ডিফেন্ড করেছে, না নাইটটাকে ডেভেলপ করা যাক, আর কোনো কাজ হবে না, কারণ নাইট দিয়ে ডিফেন্ড করে দিয়েছে আর কি। তাছাড়া তার বিশপটা ডি থ্রিতে রয়ে গেছে, যার ফলে আমার নাইটটা আর যেতে পারছে না ই পরে, যে তার নাইটকে আক্রমণ করবো। ক্যাশলিং করা যাক। ও রোগটাকে ই ফাইল বরাবর নিয়ে আসলাম কেন, যাতে সৈন্যটাকে শর্ট করে মুভ করতে না পারে আর কি। বিশপ দিয়ে নাইটটাকে ক্যাপচার করলাম না আর কি, বিশপটা কাজে লাগবে।
মলমটা কিনে বাবা বাবা মলম কোনো দরকার না। আমি ঘরে দিছি আমার
সৈন্যকে মুভ করতে পারে আবার আমার কুইনকে আক্রমণ করার জন্য। কুইন নিয়ে তাহলে ডি এইট চলে আসবো। প্ল্যান থাকবে কি যে নেক্সট মুভ যদি কোনো ভুল মুভ করে তাহলে বিশপ দিয়ে ক্যাপচার করে দেবো। সে কিং দিয়ে ক্যাপচার করবে, নাইট দিয়ে একটা চেক দেবো আমি এবং কুইন দিয়ে ক্যাপচার করে দেবো। না, সে তো বিশপটাকে মুভ করলো, বিশপটাকে মুভ করে দিল সে। নাইটটাকে মুভ করবো পরের বারে আর কি। জি পরে যে কারণে কী করলাম, সৈন্যটাকে মুভ করে রাখলাম, না হলে আবার বিশপ দিয়ে ক্যাপচার করে দেবে। নাইটটাকে নিয়ে গেলাম, সৈন্য দিয়ে ক্যাপচার ক্যাপচার, নাইটটাকে এদিকে দিলে পর তাহলে আবার এখানকার সৈন্যটাকে তার নাইটকে আক্রমণ করা যাক।
নাইটটাকে এখানে দেবো আর কি। আর তাছাড়া নাইটটাকে মুভ না করলে কী হচ্ছে, আমার বিশপটা আবার মুভ করতে পারবো না এদিকে। আর সৈন্য দিয়ে ক্যাপচার করলাম না, তাহলে আবার আমার ডি ফাইভের সৈন্যের পেছনে ডিফেন্ড থাকবে না সৈন্যের। কুইন দিয়ে প্রথমে ডিফেন্ড করা যাক, তারপরে নাইটটাকে এখানে দিয়ে চেকমেটের থ্রেট দেওয়া যাবে কুইন দিয়ে। এবার সে রুক নিয়ে আসতে পারে কোনো একটা এখানে আক্রমণ করার জন্য। নাইটটাকে মুভ করে দিয়েছে, সৈন্য মুভ। পরের বার আবার সৈন্যটাকে মুভ করে তার নাইটটাকে আক্রমণ করবো আর কি। কুইন দিয়ে তো ইচ্ছা করলে ক্যাপচার করে দেওয়া যাবে, যার ফলে সে কুইন দিয়ে আমার সৈন্যটাকে ক্যাপচার করতে পারবে না, কারণ তার নাইটটা আবার ক্যাপচার করে দেবো। তবে কুইন দিয়ে যদি সৈন্যটাকে ক্যাপচার করে নাইটটাকে এখানে দেবে আবার, যার ফলে কুইন আর পেছনে আসতে পারছে না আর কি, যে তার কিং সাইডে আক্রমণ করব। যদি সৈন্যটাকে মুভ করে তার নাইটকে আক্রমণ করি, নাইটটাকে এখানে দেবে। বিশপ দিয়ে ক্যাপচার করলে সে বিশপ দিয়ে ক্যাপচার।
ডিফেন্ড করা যাক প্রথমে বিশপ দিয়ে। নাইটটাকে যদি এখানে নিয়ে আসে, কুইনকে আক্রমণ করে, তাহলে কুইন দিয়ে ক্যাপচার করে দেবো সৈন্যটাকে। বিশপ দিয়ে অ্যাটাক করেছে, সৈন্য দিয়ে আক্রমণ করা যাক তার নাইটটাকে। এবারে সম্ভবত নাইটটাকে এখানে নিয়ে আসবে আর কি, আমার কুইনকে আক্রমণ করবে না, প্রথমে ক্যাপচার করে দিয়েছে। এবার যদি সৈন্য দিয়ে ক্যাপচার করে দেই, সে তাহলে নাইট দিয়ে প্রথমে আমার নাইটটাকে ক্যাপচার করে চেক দেবে আবার। আর যদি কুইন দিয়ে ক্যাপচার করি তাহলে নাইট দিয়ে ক্যাপচার করা যাক। কুইন দিয়ে সৈন্যটাকে আক্রমণ আছে এদিকে, তো কুইন দিয়ে যদি ক্যাপচার করে দেয়, কুইন দিয়ে ক্যাপচার করে দেবো আর কি। এবার যদি কুইন দিয়ে ক্যাপচার করে দেয় তাহলে কুইন দিয়ে তার বিশপটাকে ক্যাপচার করে দেবো আমি। এবারে রুক দিয়ে আক্রমণ করে দেবে আমার কুইনটাকে। চেক দিয়েছে প্রথমে একটা, কিংটাকে এখানে দিলে পর আবার একটা চেক দেবে নাইটটাকে এখানে দিয়ে। যদি প্রথমেই কিংটাকে এখানে নিয়ে আসি তাহলে কি করবে, সে প্রথমে রুক দিয়ে আক্রমণ করবে আমার কুইনটাকে, তারপরে আমার কিংটাকে কুইনটাকে কোথায় আনবো, কুইনটাকে এদিকে যদি নিয়ে আসি নাইট দিয়ে আক্রমণ, না অনেক সেকোয়ার আছে, কোনো অসুবিধা নেই আর কি।
তো কিংটাকে এখানে দিলে প্রথমে নাইটটাকে এখানে দেবে আর কি। তার প্ল্যান থাকবে কি যে পরের বার রুক দিয়ে আক্রমণ করবে আমার কুইনটাকে। আমি কুইনটাকে এদিকে তো আনতে পারবো না তার নাইটের কারণে, আর আমার কিংটা থাকবে এফ এইটে তখন। তো কুইনটাকে বাধ্য এখানে দিতে হবে। তারপর সে অপর রুক দিয়ে আক্রমণ করবে আমার কুইনটাকে, কুইনটা ট্র্যাপ হয়ে যাবে আর কি। তো কিং দিয়ে আক্রমণ করা যাক তার নাইটটাকে। বারবার চেক দেয়, একদম নিয়ে আসা যাক এদিকে। আবার নাইটটাকে এখানে দিতে পারে আমার সৈন্যকে আক্রমণ করার জন্য আর কি। ও এবারে ও রুক দিয়ে আক্রমণ করতে পারবে। তারপর আমি কুইনটাকে এদিকে নিয়ে আসলে পর ক্যাপচার করে দেবে সৈন্যটাকে। বিশপটাকে মুভ করছে, সে মুভটাই খুঁজে পাইনি মনে হচ্ছে। রুক দিয়ে আক্রমণ, তারপরে কুইনটাকে এদিকে নিয়ে আসা, তারপরে কুইন দিয়ে ক্যাপচার। তো বিশপটাকে তো এবারে মুভ করে দিল, এবারে সৈন্যটাকে আক্রমণ করছে কুইন দিয়ে। যদি সৈন্য মুভ করি, রুক দিয়ে আক্রমণ করবে আমার কুইনটাকে, কুইনটাকে এখানে দেব, অপর রুক দিয়ে আক্রমণ করবে আমার কুইনটাকে। কুইনটা তাহলে ট্র্যাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। যদি রুকটাকে এখানে নিয়ে আসি, নাইট দিয়ে আক্রমণ করতে পারবে না। হুম তো আমি জাস্ট কী করলাম, রুক দিয়ে আক্রমণ, রুক দিয়ে ডিফেন্ড করে রাখলাম প্রথমে সৈন্যটা সৈন্যটাকে। তাতেও কাজ হবে না। প্রথমে রুক দিয়ে আক্রমণ, কুইনটাকে নিয়ে চলে আসবো। আসার পর বিশপ এখানে দিলে পর রুকটাকে এখানে দেওয়া যাবে।
আক্রমণ করেছে, সৈন্যটাকে যদি মুভ করে, যদি ক্যাপচার করি, নাইট দিয়ে ক্যাপচার করতে পারবে না, রুক দিয়ে আক্রমণ করেছে। তো আমি জাস্ট রুকটাকে দিয়ে দেওয়া যাক। আমার এই নাইট কোনো কাজে আসছে না আর কি, এক কথায় দুটো নাইট একদম বেকার। রুকটাকে নিয়ে আসলে কোনো তো নাইটের জন্য আমার কুইনটাও মুভ করার জায়গা নাই। প্রথমে যদি নাইটটাকে এখানে নিয়ে আসি, দেওয়া যাক নাইটটাকে প্রথমে, পরের বার নাইটটাকে এখানে দিয়ে নাইট এক্সচেঞ্জ অফার করা যাবে, নাহলে এই নাইটটা সমস্যা করবে আর কি। কয়টা সেকোয়ার ধরে রেখেছে নাইট, এক দুই তিন চার, আক্রমণ করে দিল প্রথমেই। নাইট এক্সচেঞ্জ অফার করা যাক।
পাঁচতলা বলছে হবে
তো এক্সচেঞ্জ করে দিয়েছে নাইট। এবার একটু পজিশন আর কি হালকা হয়ে গেল আমার জন্য, না হলে আবার এই একটা নাইট দিয়ে বারবার সেকোয়ারগুলো দখল করে রাখতো আর কি, যার ফলে আমার কুইনটা মুভ করতে পারতো না। আমার সৈন্যকে আক্রমণ করেছে, সৈন্যটাকে যদি মুভ করে দেয় কুইনটাকে এখানে নিয়ে আসবে, রুক দিয়ে একটা চেক দিলে সে তার কিংটাকে এখানে নিয়ে যেতে পারবে। আর যদি কুইন এক্সচেঞ্জ অফার করি তাহলে তো এক্সচেঞ্জ হয়েই গেল কুইন। ও সরি, সৈন্যটাকে মুভ করব, কুইনটাকে এখানে নিয়ে আসবে। যদি আমি রুক দিয়ে আক্রমণ করি কুইনটাকে এখানে দেবে, চেকমেট হয়ে যাবো। তাহলে আবার দুটো সৈন্যকে আক্রমণ করেছে আমার। কুইন এক্সচেঞ্জ অফারই করা যাক, নাহলে কাজ হবে না আর কি। আমার কিংটা সে একদম আনগার্ড হয়ে গেছে তো, যেখানে তার কিংটা এখনও আনগার্ড হয়ে পারেনি। প্রতিপক্ষের ই থ্রিতে একটা আনডিফেন্ডেড সৈন্য আছে, তো কুইন দিয়ে যদি ক্যাপচার করে দেয় ক্যাপচার, তারপরে রুকটাকে এদিকে নিয়ে আক্রমণ করা যাবে তার সৈন্যটাকে। সৈন্য মুভ করেছে, পরে এবার সৈন্যটাকে মুভ করে আমার সৈন্যকে আক্রমণ করবে আর কি, যার ফলে আমি ক্যাপচার করতে পারবো না সৈন্য দিয়ে। আর তাছাড়া তার বিশপটাকে পরে এবার এখানে দিয়ে আমার কুইনটাকে আক্রমণ করার প্ল্যান করবে।
কোনভাবে আক্রমণ করা যায় এবার? প্রথমে কুইন দিয়ে আক্রমণ, আমি জাস্ট কুইন দিয়ে আক্রমণ করে দিলাম। ও সরি, এক্ষুনি প্রায় মিসক্লিক হয়ে যাচ্ছিল। কুইন দিয়ে তার সৈন্যটাকে আক্রমণ। এবারে কুইন দিয়ে যদি ক্যাপচার করে দেয় তো ক্যাপচার করে দিল, আমি সৈন্য দিয়ে ক্যাপচার করে দিলাম তাহলে। আর যদি সৈন্যটাকে মুভ করে তাহলে তো প্রথমে বিশপ দিয়ে কুইন দিয়ে ক্যাপচার করে একটা চেক দেবো, চেক দেওয়ার পর কুইন দিয়ে সৈন্যটাকে ক্যাপচার করে দেবো, যার ফলে সে সৈন্য দিয়ে আর ক্যাপচার করতে পারবে না আমার সৈন্যটাকে, কারণ তার কুইনটা ক্যাপচার করে দিতে পারবো তাহলে। আবার এক কথায় তার এবার ক্যাপচার করতে হবে কুইনটাকে, কারণ তাছাড়া তো ভালো মুভ নেই তার কাছে আর কি। এবারে রুক ডাবল করার প্ল্যান করবে আর কি, জানা কথা, সৈন্যটাকে ডাবল করার প্ল্যান করবে, যার ফলে আমি যদি ভুল মুভ করি তারপরে আর ডিফেন্ড করতে পারবো না, কারণ রুকটাকে তো এখানে আনতে পারবো না আমি। তো তাহলে প্রথমে রুকটাকে নিয়ে আসা যাক, রুকটাকে এখানে দিয়ে তার বিশপকে আক্রমণ, আবার সেই সঙ্গে আমার সৈন্যটাকে ডিফেন্ড। তো ক্যাপচার করবো না, কারণ পন স্ট্রাকচারটা দুটো সৈন্য ডিসকানেক্ট হয়ে যাবে আর কি। সে যখন ক্যাপচার করবে এই সৈন্য দিয়ে ক্যাপচার করে দেবো। প্রথমে বিশপ বিশপটাকে আক্রমণ করা যাক প্রথম, তারপর দেখা যাবে। কিংটাকে মুভ করা যাক। আসলে সে খেয়াল করেনি জিনিসটা, টেক ব্যাক চেয়েছে যে নাইট দিয়ে ক্যাপচার করে দেওয়া আছে তার রোগটাকে, জিনিসটা সে খেয়াল করেনি। তো টেক ব্যাক চেয়েছে, আমি অ্যাকসেপ্ট করে নিলাম আর কি। আমি সকলে টেক ব্যাক অ্যাকসেপ্ট করি, কিন্তু আমার সময় কেউ দেয় না আর কি। তো রোগটাকে সিটুতে মুভ করেছে আমার প্রতিপক্ষ, মুভ করা যাক কিংটাকে। তো ভালো করেছে, এবারে ব্লক করে দিয়েছে একদম। এই জিনিসটাই চাচ্ছিলাম যে ব্লকটা করে দিক আর কি।
এবার ইচ্ছা করলে দুটো সৈন্যকে ব্রেক করে দেওয়া যাবে। সৈন্যটাকে মুভ করবো, সৈন্য দিয়ে ক্যাপচার, রুকটাকে এখানে দিয়ে আক্রমণ করবো আবার তার সৈন্যটাকে। তারপর সে কোনোভাবে কিছু করতে পারবে না। সরি, সৈন্যটাকে যদি মুভ করি, সৈন্য দিয়ে ক্যাপচার করবে, রুকটাকে এখানে দেব। মনে করলাম সে কোনো একটা রুকটাকে নিয়ে আসলো আমার এখানে আক্রমণ করার জন্য। ক্যাপচার ক্যাপচার, তো মুভ করে দেওয়া যাক সৈন্য। সৈন্য দিয়ে ক্যাপচার করতে পারবো না সে যদি ক্যাপচার না করে। এবার এই যে এবারে বিশপ দিয়ে পিন করতে পারে আমার রুকটাকে, তাহলে প্রথমে রুক দিয়ে ক্যাপচার করে দেবো তার সৈন্যটাকে। সে বিশপ দিয়ে নাইট ক্যাপচার, আমি রুক দিয়ে তার রুক ক্যাপচার, তাহলে তার সেই মুভটাই করলো আবার। এবার সে কী করবে, এবার সে রুক দিয়ে যদি ক্যাপচার করে দেয় রুকটাকে, আমি তাহলে অনেকভাবে ক্যাপচার করতে পারবো। রুক দিয়ে ক্যাপচার করতে পারবো কিংবা রুক দিয়ে ক্যাপচার করা যাক। এবারে বিশপ দিয়ে ক্যাপচার করতে পারছে না, কারণ তার রুকটা ক্যাপচার করে আবার একটা চেক দেবো। আর রুক দিয়ে যদি রুক ক্যাপচার করে, এই যে নাইট দিয়ে ক্যাপচার, নাইট দিয়ে ক্যাপচার, আবার তার ক্যাপচার করে দেওয়া যাক। নাইট দিয়ে আক্রমণ করা যাক সৈন্যটাকে। এবার তার বাধ্যতামূলক কী করতে হবে, বিশপ দিয়ে ক্যাপচার করতে হবে নাইটটাকে, কিংবা তার সৈন্যটাকে এফ ফোরে মুভ করতে হবে। তো তাহলে আবার ক্যাপচার করে দেবো। এবারে নাইটটাকে কীভাবে আক্রমণ করা যায়, এই সৈন্যটাকে কীভাবে আক্রমণ করা যায়, এখানে এখানে এখানে। তো নাইটটাকে নিয়ে আসা যাক। এবার সে কিংটাকে মুভ করে দেবে আর কি। তো তারপরেও আক্রমণ করে রাখা যাবে, দিলাম আক্রমণ করে। অবশ্য আমার একটা সৈন্য এখানে রয়ে গেছে, তার বিশপ দিয়ে চেক দেওয়া যাক তাহলে নাইট দিয়ে। এবারে সৈন্য প্রমোট করার প্ল্যান করতে হবে এই সৈন্যটাকে, কিন্তু তার আগে এই সৈন্যটাকে ভালো করে ডিফেন্ড করে রাখতে হবে। ও তার কিংটাকে নিয়ে এদিকে আসছে আবার।
না, এই ভুল করা যাবে না বারবার। তার কিংটাকে নিয়ে এদিকে চলে আসবে, আমার সৈন্যটাকে ক্যাপচার করার প্ল্যান করে দেবে তাহলে আবার। অবশ্য তাতে আমি নাইটটাকে খাই দিয়ে সৈন্যকে আক্রমণ করতে পারতাম। তো প্রথমে নাইট দিয়ে সৈন্যটাকে আক্রমণ করা যাক। না, আবার একটু বলে গেল। এবার সৈন্যটাকে মুভ করে দিলে পর সৈন্য দিয়ে ক্যাপচার করলে সে কিং দিয়ে ক্যাপচার করে দিতে পারতো। যাই হোক, কিংটাকে মুভ করে রাখা যাক। কিং দিয়ে ডি সেভেনটাকে ডিফেন্ড করে রাখতে হচ্ছে, বিশপটা নাহলে চলে এলে পর সৈন্যটাকে বাঁচাতে পারবো না আর কি। এবার যদি নাইটটাকে এখানে দিই, বিশপ দিয়ে ক্যাপচার, সৈন্য দিয়ে ক্যাপচার দেব, দিলাম আমি চেক দিয়ে, দেখা যাক ক্যাপচার করে কিনা। তাহলে সৈন্য প্রমোট হয়ে যাবে, আটকাতে পারবে না কোনোভাবেই। এমনিতেই সৈন্য প্রমোট করে দেবো আর কি, কিন্তু যদিও তার টাইম শেষ, ক্যাপচার করে দিয়েছে। এবার কোনটাকে আটকাবে? দুটো সৈন্য আমার তার দুদিকে। প্রথমে একটাকেই করা যাক, কিন্তু না, ভুল হয়ে গেল তো। এবার তো সৈন্য মুভ করে দেবে, একটা সৈন্য তো ক্যাপচার করে দিল সে, কিন্তু তারপরে করবেটাকে সে সে করবেটাকে কোন দিকে যাবে সে? এবারে এই সময়টাকে আটকাবে কি করে? কিংটাকে যদি এদিকে নিয়ে আসার চেষ্টা করে, আমার কিংটা এখানে এখানে চলে যাবে আর কি। আমি কিংটাকে এদিকে নিয়ে যাবো, এখানে এখানে, একদম প্রমোটিং সেকোয়ার পর্যন্ত চলে যাবে আমার কিংটা। এই যে রিজাইন করে দিয়েছে আমার প্রতিপক্ষ, কারণ কিছু করতে পারবে না, কারণ কিংটাকে দিয়ে অ্যাটাক করবে আমার সৈন্যটাকে। আমি কিংটা নিয়ে চলে যাবো জি ফোরে, তারপরে ক্যাপচার করতে পারলেই দেখুন একদম সৈন্য প্রমোট করে দেবো তারপর। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।